আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি আসলে ফেনীতে। আর যাওয়ার সময় তো এতদিন এত রোদ, আজকে কিন্তু যাওয়ার সময় এত বৃষ্টি, এখনো গাড়ি আসে না, গাড়ির জন্য ওয়েট করতেছি। আর রাস্তাঘাটের অবস্থা দেখেন কি অবস্থা, প্রচন্ড মানে কাদা হয়ে গেছে পুরো রাস্তাঘাট। আর কি বলবো, আর আজকে কি কি করছি না করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই ভিডিওটা ভালো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে ব্লগটি। আর এই হলো আপনাদের আইমানের মার কেক, যেটা মোটামুটি এখন আমরা প্রতিনিধি করছি। আর চিন্তা করলাম যে দুইটা কেক বানিয়ে নিয়ে যাই। আর হোমমেড কেক সবাই আসলে পছন্দ করে খুব, যে কারণে বানানো। এইখানে হলো আপনার পান, সুপারি, আপনার হচ্ছে যে হাতা পাতা, চুন, জর্দা। এখানে দুই রকমের, একটা মিষ্টি আছে, মিষ্টি ছাড়া একটা মিষ্টি আছে সম্ভবত, আমরা তো পান খেয়ে বলতে পারবো না। এখানে পান, আর এখানে হচ্ছে যে কাঁচা সুপারি, কারণ শুকনো সুপারি বলে কেউ খায় না, যে কারণে কাঁচা সুপারি নেওয়া। এই আমাদের কেকগুলো আসলে এভাবেই আসলে অনেক সময় যখন অর্ডার থাকে কেকগুলো আসলে এভাবে ডেলিভারি হয়। আর আজকে তো অর্ডার না, আজকে তো এসে যে আমরা আসলে বেড়াতে যাচ্ছি। আসলে কোথায় যাচ্ছি এটা তো অবশ্যই সম্পূর্ণ ব্লগ দেখলে আপনারা বুঝবেন কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর কি কি করবো না করবো অবশ্যই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তারপর আপনার এখানে আছে মালটা, মালটা এখানে, তারপরে আছে যে আপনার আপেল, আর তারপর হচ্ছে যে আপনার এখানে হচ্ছে যে আঙ্গুর। তারপর আপনার যাওয়ার সময় আসলে মিষ্টি নিব, এগুলো হচ্ছে যে আপনার গতকাল রাতেই আনা, কারণ হলো যে সকালবেলা ভোরে ভোরে যাচ্ছি যে এগুলো তো আনতে পারবো না, যে রাতে গতকালকে রাতে এগুলো নিয়ে আসছিলাম। তারপর আপনার মিষ্টি নিব যে যাওয়ার সময় আপনার মিষ্টি নিয়ে নিব। আর বাসা থেকে বের হওয়ার সময় প্রচন্ড রকম বৃষ্টি পড়তেছিল। এই যে বৃষ্টির অবস্থা দেখেন। আর আসলে গাড়িটা আমাদের সামনে, যে গাড়িটা আমরা ঠিক করছি ওই জন্য গাড়িটার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা আসলে বাসা থেকে বেরোতে পারতেছিলাম না। আর রাস্তার যে অবস্থা, যে কারণে গাড়িটা বাইরে ছিল আর সবাই ওয়েট করতেছিল, মানে সবাই রেডি, গাড়িটা আসলেই আমরা আসলে উঠে যাব। জানিস ভাই সবাই আসলে আমরা রেডি হয়ে আছি। আর গাড়িটা আসলে আমাদের পাশেই থাকে জহির আঙ্কেলের গ্যারেজে, কিন্তু রাস্তা কাটার কারণে গাড়িটা এখানে রাখতে পারেনি। তো গাড়ির জন্য ওয়েট করতেছি, আর ওয়েট করতে করতে গাড়ি চলে আসছে বৃষ্টি কমার সাথে সাথেই। এই যে গাড়ি, আর এটা নিয়ে যাব। এটা আসলে আমাদের যে আঙ্কেল থাকে এক হাসেম আঙ্কেল, ওনার গাড়ি।
উনি যাবে আজকে আমাদের সাথে, হয়তো আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওনাকে। ওনাকে হয়তো অনেকে চিনেন, জানেন হয়তোবা। ভালো, খুব ভালো মানুষ, আর গাড়িও আল্লাহর রহমতে খুব ভালো চালায়।
বসে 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 ভাবে আগে দুটি জন আমি আইমানরা কোনো ইয়া চাই, আইমানরা আমি করে দে।
আমি বাবার কাছে যাবো।
আমাদের রোডের অবস্থা দেখেন, রাস্তা এই জন্য আসলে গাড়িটা ঢুকাইতে পারে না। আর আব্বু আগায় আসছিল, কারণ এই যে এই গাড়িটার জন্য আমরা যাইতে পারতেছিলাম না। আর এই গাড়িটার কারণেই আসলে আমাদের দেরি হয়ে গেছে। একে তো বৃষ্টি, যে কারণে আসলে বেরোতে পারি না, তারপরে রোড অফ করার কারণে গাড়িটা ঢুকাইতে পারে নাই, সব মিলে এক অবস্থা।
মালা তো নাই কে
আইমান, কোথায় যাচ্ছ তুমি?
না মরে
আমরা এখন কোন তো বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে? আচ্ছা ঠিক আছে। এরপর আমরা চলে আসলাম লাকি প্লাজায় কলা নেওয়ার জন্য। এখান থেকে যে সাগর কলা দুইখানা কলা নিলাম, তারপর চলে গেলাম হাইওয়েতে। হাইওয়ে থেকে এখন মিষ্টি নিব।
তুমি বেশি কন্ট্রোল থাকলে তখন আবার লো আবার খাইতে পারবে।
তো এখন আমরা আসলে মিষ্টি নিয়ে আর কোনো কিছু নেওয়ার বাকি নাই। এখন আল্লাহর নাম নিয়ে চললাম, দেখা যাক কতক্ষণ লাগে। আঙ্কেল আছে।
পুরো খায় না, খায় না, হাঁটা চলা করে।
এখন আপনার পাম্পে আপনার ওই ইয়া নিচ্ছে, এলপিজি নিচ্ছে। আর সবাই আসলে ইয়াতে, সবাই ইয়াতে গাড়িতে। আইমান, তোকে নানা বাড়িতে নামাই দিব? নামাই দি না।
ওরা নাম
10:35 সিটিগেট পার হইতেছি আমরা।
মন্টিয়ার 10 খাচ্ছ না? পাঁচটা নিলাম না, মন্টিয়ার 10 নিছি যে। তোমার ছেলের জন্য ফোন নিছি।
আমি তো সাথে আমি
আমি খেয়াল করে দেখি।
তারপরে ওই যে হাইওয়ে আর ওই যে ওয়েল ফুডের ইয়াগুলো মজা, এই ক্রিমনগুলো মজা।
কি আছে?
ভাটিয়ালি ভাটিয়ালি।
ওনার জামাই ফোন দিয়ে দে। সাইজ সাইজ পরিবে কাল।
এই
এ রাখি দেন
আবার বলে নিয়ে না নামি যাবো গা।
না, কই যাবে কার কাছে?
ফৌজদারহাট যেতে না যেতে দেখলাম যে বিশাল লম্বা জ্যাম লেগে গেছে, দেখতেই পারতেছেন। আর গতকালকে আসলে ইচ্ছাও করছিলাম, আল্লাহরা বলছিলাম যে যাওয়ার সময় যেন আসলে বৃষ্টি হয়, কিন্তু সকালবেলা বাসায় বৃষ্টি, জামটা ছোটার পরপরই দেখেন আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহ যেন আমার মনে আসলে ফরিয়াদটা মানে পূরণ করছে। জানি যাওয়ার সময় যে বৃষ্টি হলে খুব ভালো লাগবে, কারণ যে গরম পড়তেছে, আর গ্রামে তো আসলে গরম প্লাস আসলে লোডশেডিং এর সমস্যা আছে। কারণ আমার কিছু ফ্রেন্ড থাকে ওখানে ফেনীর দিকে, যেটা বললো আর কি যে লোডশেডিং মানে প্রচুর মাত্রায় বলে গ্রামে লোডশেডিং হচ্ছে। তো সেই কারণে তার মানে বৃষ্টিটা পড়তেছে যে এত ভালো লাগতেছিল যে মানে বলার মতো না। পুরো রাস্তায় মানে প্রায় আধা ঘন্টার মতো মানে বৃষ্টি হচ্ছিল, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে আধা ঘন্টা যে বৃষ্টিটা হয়েছে আল্লাহর রহমতে খুব ভালো একটা বৃষ্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন হয়তো বা গ্লাসে মানে কিছু দেখা যাচ্ছিল না গাড়ির সামনে। আর সবাই মোটামুটি খুশি এই যে বৃষ্টিটার কারণে, কারণ বৃষ্টিটা না হলে আসলে আমাদের জার্নিটা মানে খুব কষ্টদায়ক হইতো, মানে গরমে মানে সবাই হাঁসফাঁস করতো। ওই দেখেন সবাই মোটামুটি সবাই রিল্যাক্স, পিছনে ওই যে আষ্টনিয়া সারিনাগুলো সবগুলো পিছনে, মানে আমার ভাগ্নিগুলো সবগুলো পিছনে আছে। আর ওখানে যে লিজা, কলি, কলি জামাই, তারা আমি সামনে বসছিলাম ওই যে আঙ্কেলের সাথে। কিন্তু ভালোই লাগতেছিল, যাচ্ছিলাম যে বৃষ্টির ভিতরে, খুব একটা মানে আরামদায়ক একটা জার্নি ছিল।
বৃষ্টি পড়ে এখানে বৃষ্টি পড়ে, আমি কুমিরা খরচ করি।
এই স্কেল সময় স্কেল ভাঙি গেছে, স্কেল সব।
কিছুক্ষণ পর আবার রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহ, খুব মানে বৃষ্টিটা দিয়ে যাইতে যে এত ভালো লাগতেছিল। আর আসলে রাস্তার যে পাশে গাছপালাগুলো দেখতে আসলে খুব অসাধারণ লাগতেছিল। যে আমারে বলতেছিল যে গাছপালাগুলো দেখো। আর ফেনীতে কিন্তু আগে একসময় খুব গাছপালা ছিল, কিন্তু এখন কেটে ফেলছে, তারপরও মোটামুটি হচ্ছে নতুন গাছপালা, খুবই ভালো লাগতেছে। আর কথা বলতে বলতে আমরা বাড়িয়ারহাট চলে আসছি। এই বাড়িয়ারহাট থেকে একটু পরেই এই যে রিমনদের বাড়ি, সম্ভবত দুইটা ব্রিজ আছে, ব্রিজের পরেই এই যে খাইয়ারা বলে, খাইয়ারা দিয়ে আমরা ঢুকবো। আর বাড়িয়ারহাটও আমরা মনে বেশিক্ষণ লাগে নাই, চলে আসছি। এই যে এখান দিয়ে আপনার যে ডাইনে দিয়ে সামনে যে খাইয়ারা বাজার, আমরা এখানে উল্টা দিক দিয়ে ঢুকে যাচ্ছিলাম। কারণ এই যে আপনার এখান দিয়ে না ঢুকতে পারলে আমরা তো অনেক দূর পর্যন্ত আপনার ইউটার্ন নাই, ইউটার্ন ছাড়া তারা এখানে আসতে পারবো না। যে এদিক দিয়ে গিয়ে আপনার সামনেই। আর আসলে আমি গেছিলাম অনেক আগে রিপনদের বাড়িতে, মানে মনে ছিল না আসলে অনেক কিছুই। তো আসলে আঙ্কেলটা, যে হাসাম আঙ্কেল কিছুদিন আগেও রিপন আসছিল, ওনারা নিয়ে গেছিলো, সেই সুবাদে আসলে ওনারা আনা বলতে উনি চিনে। আমি তো আসলে গেছি যে প্রায় 12-14 বছর হয়ে গেছে।
বাড়ি রেস্তোরাঁ
তো এদিকে এটা বলে খাইয়ারা বাজার। খাইয়ারা বাজার দিয়ে আপনার সম্ভবত 4 কিলো ভিতরে ওদের বাড়ি। এদিক দিয়ে এটা হচ্ছে মেইন খাইয়ারা বাজারটা, এখান থেকে আপনার 4 কিলো ভিতরে যেতে হবে। তো 4 কিলোর পরেই আসলে রিমনদের বাড়ি। আর রিপন আছে বাসায়, রিপন আসছে মনে হয় আজকে 2-3 দিন হয়েছে রিপন আসছে যে।
ছাগল নাই গেছে যে আমি এরকম
হ্যাঁ, তো মূলত আসলে ওর সাথেই দেখা করার সুবাদে যাওয়া।
ভাবি আপনার কাপড় নষ্ট, জুতা খুলবে। হ্যাঁ বলিউডে ঢুকছি যে তা কেন হইতাম।
আর 1 ঘন্টা লাগবে, তোমার আর 1 ঘন্টা লাগবে, রোডের জাম আছে।
গ্রামের এই পরিবেশটা আসলে কোথাও পাওয়া যাবে না, এত সুন্দর, মানে দুই সাইডে গাছ।
আচ্ছা ঠিক আছে।
আসলে গ্রামের ছাড়া মানে এখন শহর কেন্দ্রিক তো কোনো গাছই নাই, সব ইট কংক্রিটের পাথর হয়ে আছি আমরা। গ্রামে আসলে আর গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর, মানে মানে অন্যরকম লেভেলের ভালো লাগে। আর এটা হচ্ছে নতুন বাজার, মানে ফেনীর নতুন বাজার। এটাই রিপনদের মেইন বাজারটা। এটার পরেই আসলে ওদের একটা স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয়, এটার পাশেই ওদের বাড়ি। আমরা মোটামুটি চলেই আসছি মনে হয়, আর হয়তো বা 2 মিনিট লাগবে যেতে।
এই যে চলে আসছি আমরা, প্রস্তুত নাও। হ্যাঁ তোলে আসছি তো, তো কেন করিব যাইতো না।
ওই রূপা। আল্লাহর রহমতে আমরা সবাই সহি সালামতে রিপনদের বাসায় এসে পৌঁছালাম। খুব একটা সুন্দর একটা জার্নি ছিল। বৃষ্টিটা একটু পড়লে আরো ভালো লাগতো। এই যে রিপনের আম্মু দাঁড়ায় আছে, মানে আন্টি দাঁড়ায় আছে।
আসসালামু আলাইকুম।
এই যে ভাগ্নিরা সবাই দেখেন খুব খুশি গ্রামে এসে। আসলে ওরা গ্রাম খুব পছন্দ করে।
মোটামুটি আসলে আমাদের আসতে সিটি গেটে আমরা 10:35-এ সিটি গেট ক্রস করছি, 12টার ভিতরে চলে আসছি, মানে দেড় ঘন্টা আরো আগে আসতে পারতাম বৃষ্টির কারণে আসলে গাড়ি আঙ্কেল খুব আস্তে আস্তে চালাইছে। আর এখানে গ্রামে এসে দেখলাম যে এখানেও আসলে বৃষ্টি পড়ছে, দেখেন ভেজা ভেজা, মানে খুব সুন্দর একটা পরিবেশ। এখানেও মোটামুটি বৃষ্টিটা পড়ছে দেখে মানে ভালো হয়েছে। ওরা বলতে সবাই বলতেছে বৃষ্টিটার কারণে গ্রামও ঠান্ডা, হলে গ্রাম মানে খুব গরম থাকে বলে, খুব প্রচন্ড গরম পড়ে, কারণ লোডশেডিং এর কারণে আরো বেশি গরম থাকে। আর মোটামুটি আইমান দেখেন আইসাই আসলে দৌড়াদৌড়ি লাগাই দিছে, আসলে খোলামেলা জায়গা আসলে দেখে না তো, যে কারণে আসলে। আর এই যে রিপনদের বাসা, এটা বাসাটা। আর এই যে একটা রুম, সম্ভবত এটা হচ্ছে যে রিমনের রুম, এটা আরো আছে, আপনাদের সাথে সবগুলো শেয়ার করবো। এই যে সবাই আইসাই আগে ওই যে লিজারা দেখেন, লিজারা আইসাই আগে বারান্দায় গেছে, বারান্দা আসলে যে আশেপাশের জিনিসগুলো দেখতেছে, আন্টি এগুলো দেখাইতেছে সবাইকে।
মরে গেছে তারা সব রয়ে গেছে, বাকি নাই কিছু।
এরপর সবাই একটু ফ্রেশ হয়ে সবাইকে আসলে নাস্তা দিল, সবাই নাস্তা খেতে বসলো। এই যে ভাগ্নিরা আগে বসলো, আমি আসলে পরে বসবো, আমি আঙ্কেল আছে, হাসান আঙ্কেল আছে, ওনার সাথে আসলে পরে বসবো। তো মোটামুটি আসলে একটা খুব সুন্দর একটা জার্নি ছিল, মানে জার্নি বলতে 2-2.5 ঘন্টা লাগে না, এই দেড় ঘন্টা প্লাস আর কি, দেড় ঘন্টা প্লাস এটা বলা যায় খুব আরামের জার্নি। আর বৃষ্টিটার কারণে আসলেই বলতেছি, বৃষ্টিটার কারণে আল্লাহ ইয়া করছে। আর দেখেন এখানে আইমানে ওই যে আয়াসের পায়ে জুতো পরাই দিচ্ছিল বাইরে যাওয়ার জন্য। ও আসলে বাইরে মানে বাইরে দেখে পরিবেশ দেখে খুব খুশি হয়ে গেছে, চলো বলতেছে যে বাইরে চলো বাইরে চলো। আর আইমান খুব একটা মিশুক, দেখেন এখানে ওই যে রূপার মেয়ের সাথে দুষ্টামি করতেছে, লাগে যে রূপার মেয়েকে সে অনেক আগে থেকেই চিনে। আমার ছেলেটা আসলে জন্য সবাই দোয়া করবেন, আমার মা বাবার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আর আইমানের জন্য সবাই ভালো বেশি করে দোয়া করবেন। তার এরপরে আসলে রিপন একটু বাইরে গেছিল ফেনীতে, এরপর রিপন আসলো যে শহীদ।
এরা গ্রামের পরিবেশটা আসলে অন্যরকম, এত বাতাস, এত বাতাস, মানে প্রচন্ড বাতাস। কিন্তু এখানে বৃষ্টি পড়ছিল সকালবেলা, কিন্তু বৃষ্টি পড়ায় গরম বাড়ছে, কিন্তু বাট প্রচন্ড বাতাস, এটা অনেক বাতাস। এই যে আপনার রিপনদের বাড়ি, এটা উঠান মোটামুটি এখানে ইয়া আছে অনেক, মোটামুটি বাতাস, অনেক বাতাস। আসলে গ্রাম তো গ্রামই, গ্রামের আসলে গ্রামের মতো অন্য কিছু হবে না, ফ্রেশ, সবকিছু ফ্রেশ, বাতাসও ফ্রেশ।
এরপর আমাদেরকে আসলে ভাত দিয়ে দিল, এই সবাই আসলে ভাত খেতে বসলো আগেই, আর লিজারা সবাই বসলো ভাত খেতে, আমি, আনিস ভাই, রিপন, তারপরে হাসাম আঙ্কেল, এরা আসলে পরে বসবো, আগে ওরা খাওয়া শেষ করে নেক। তো আসলে জার্নি করে আসছে তো সবাই আসলে একটু টায়ার্ড বলতে আসলে ওরা তো এরকম লাল মানে জার্নি তো অভ্যস্ত না কলিরা, তো আমাদের তো আসলে প্রবলেম নেই, আমাদের তো আপনি জার্নির ইয়া আছে। তো এরপর আসলে আমরা বসে গেলাম খেতে সবাইকে নিয়ে। আনিস ভাই সবাই দেখেন, আনিস ভাই গরমে গেঞ্জি নিজে খুলে ফেলছে, গেঞ্জিগুলা ইয়া করে করতেছে। আর খাবারটা খুব ভালো ছিল, বেশি করে আবারও বলতেছি, বেশি করে মাছের ভর্তাটা আমার খুব বেশি ভালো লাগছিল। এরপর খাওয়ার পর আসলে রিপনদের সাথে ওই যে রিপনদের এটা আসলে নতুন বাড়ি করছে, রিপনদের আগের বাড়ি আরেকটা আছে ওইদিকে।
এই যে এখন আমরা আসলে এখন রিপনদের পুরান বাড়িতে যাইতেছি সবাই মিলে। আনিস ভাই কই?
আর গ্রামের ইয়া দেখেন, পরিবেশ দেখেন খুব সুন্দর, কিন্তু গ্রামেও প্রচুর গরম, তারপরেও মোটামুটি গাছপালার কারণে আপনার বাতাস আছে, নাইলে অবস্থা খারাপ হয়ে যেত। আর মোটামুটি এখন লোডশেডিংও তেমন নাই, গ্রামেও মোটামুটি কমছে লোডশেডিং কিছুটা, আজকে কম বলতেছে আর কি।
এটা আমরা জায়গা,
হ্যাঁ, আচ্ছা এটা
এটা আমরা
হ্যাঁ
ওই, হ্যাঁ,
হ্যাঁ
এই যে তারপর আমরা এই ফুলেরা আবার ফুলে আমরা আমরা ওই ফুলে আমরা তারপরে আমরা সারি ঘিরে তারপর ওই হিন্দি বাড়ি গেছে স্যার।
এগুলা আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, অনেকে আমরা কাম বন্ধ করে যাই, আপনারা কাম করেন জায়গা যাবি তো অনেকে ডর না তাই তারা বলতে না মানে বলতে রাখবো। হ্যাঁ,
অনেক বাতাস, অনেক বাতাস, অনেক সুন্দর একটা বাতাস হইতেছে, অনেক সুন্দর বাতাস।
কালকে না, কালকে বন্ধ ছিল, কালকে 1 তারিখে না তো।
জায়গা বলে
তবে আমাকে কামড় দিচ্ছে।
হ্যাঁ, নাই শ্বশুর বাড়ি শুধু মিয়া।
আমরা সবাই হাঁটতে হাঁটতে রিপনদের ওই যে পুরান বাড়িতে চলে আসলাম। এটা সব বাড়ির ভিতর দিয়ে আমি আসছি অনেক আগে, আসলে আমার মনে নাই আসলে তখন আসলে এত ইয়া ছিল না, তখন এই যে বিল্ডিং টিল্ডিং এগুলো এরকম বিল্ডিং ছিল না। আমি যখন আসলাম, আরো আমি আসছি যখন আজ থেকে আরো প্রায় 10 12 15 বছর হবে, 15 বছরের কম হবে না, 15 বছর আসছিলাম। তো এরপরে গেলাম যে মহিনদের বাড়িতে, যে এটা মহিনের বাবা, এইটা উনি একজন আসছে যে ওদের চাচাদের ভিতরে মহিনের বাবাই আসলে বেঁচে আছে। তো ওনাদের বাসায় গেলাম, মহিনও ছিল, ভাগ্যক্রমে মহিনের সাথে দেখা হইলো, মহিন চলে যাবে 7 তারিখ। এরপর আমরা চলে গেলাম, এটা হচ্ছে রূপাদের ঘর। আসলে রূপাদের ঘর হচ্ছে রিপনদের বাড়ির ঠিক পাশেই, ও আসলে পাশেই ওদের বাসা। তো সবাইকে নিয়ে আসলে রূপাদের ঘর। আর আমি তো গেছি অনেক আগে রূপাদের ঘরে, যে আঙ্কেল যখন মারা গেছিল তখন আসলে রূপাদের ঘর, তখন তো বিল্ডিংটা নতুন নতুন করছিল, অনেক নতুন ছিল। আসলে এখন অনেক বছর পর আসলে রংটা একটু ইয়ে হয়ে গেছে।
তারপরও মোটামুটি খুব সুন্দর বাড়িঘর এদের।
আসসালামু আলাইকুম।
আর এসে এটা সম্ভবত রূপাদেরই আনারস গাছ, আনারস ধরছে। হ্যাঁ, আইমান তো দেখে না, আইমান আমার বারবার বলতেছে বাবা এটা কি এটা কি। তারপরে বিকালে আসলে বাইরে এত বাতাস, আমরা বাইরে আমরা বসে সবাই আসলে মিলে সবাই নাস্তা নাস্তা করছিলাম। এই যে এটা হচ্ছে মঈন, রিপনের চাচাতো ভাই, হয়তো বা এটা হয়তো অনেকে চিনেন, হয়তো বা চিনেন না। যারা চিরঙা আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল তারা হয়তো মঈনকে চিনবেন। তবে মোটামুটি বাইরে আসলে মানে বাইরে এখানে এত বাতাস, বাতাসের ভিতরে নাস্তা করাটা খুব ভালো লাগতেছিল, অন্যরকম ভালো লাগতেছিল। বাসায় বসে মানে বাসা থেকে এখানে বসে অনেক বাতাস, খুব শান্তি লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা যারা দেখছেন হয়তো একটু বড় হয়েছে, তারপর আমি চেষ্টা করছি সবকিছু একটু মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না কতটুকু আপনাদের সাথে দেখাইতে পারছি। আর আজকের ভিডিওটা যদি অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করতে আপনারা ভুলবেন না দয়া করে। আর লাইক কমেন্ট দিয়ে পাশে অবশ্যই থাকবেন। আর যে এখন আসলে আমরা নাস্তা নাস্তা করে তারপর আমরা রওনা দিব যে চিরঙের উদ্দেশ্যে, যে সহি সালামতে পৌঁছাইতে পারি সেই দোয়া করবেন না সবাই আমাদের জন্য। এই যে রূপা, আসলে রূপা ভাবে আসলে সবাই খুব কষ্ট করছে আমাদের জন্য, যা মানে বলার মতো না। আর এদের মানে খাবারটা খুব মজা ছিল, দুপুরে খাবার খাইছি যে আমার সবচেয়ে আবারও বলতে সবগুলো খাবার ভালো ছিল, কিন্তু আমার থেকে বেশিরভাগ খুব মাছের ভর্তাটা খুব বেশি ভালো লাগছে আমার থেকে, অনেস্টলি আমার থেকে সবার থেকে সবথেকে ভালো লাগছে। বাট আমার থেকে যা যা রাঁধছে মুরগি গরু যা ছিল সবগুলোই ভালো ছিল, কিন্তু বাট মাছের ভর্তাটা আমার অনেক মজা লাগছে। আমি মানে আমার থেকে মানে আমি চাইছিলাম যে শুধু মাছের ভর্তাটা দিয়ে ভাত খেয়ে উঠে যাই। তারপর সবাইকে রূপা তোরা অনেক ধন্যবাদ ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তারপর আছে যে এই অনেক, তারপরে শহীদ এরা অনেক কষ্ট করছে, রিপনরা অনেক কষ্ট করছে, যেটার জন্য আমরা আসলে আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আমার মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমরা যেন আবার যেন যেতে পারি ফেনীতে, সবাই বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আবার যদি যাই আবারও ব্লগ হবে, সবার সাথে সবকিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।